আমার প্রিয় ভক্তরা, প্রভুর বাক্যের প্রশংসা হোক। আমি অরুণ পিয়াস মাটকি। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজ নভেম্বরের সপ্তম দিন, 2025 সালের একাদশ মাস। ঝাড়খণ্ডের লোহারদাগা জেলার 27তম উচ্চ সেতুর শীর্ষ সিঁড়িতে নেমে যান। তিনি বাইবেলে তার একটি কথা বলেছিলেন, প্রথম পিটার, অধ্যায় 5, পদ 7, তিনি বলেছিলেন, তোমাদের সমস্ত চিন্তা তার উপর অর্পণ করো, কারণ তিনি তোমাদের যত্ন নেন। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আমার ইউটিউব চ্যানেলের স্টিক বোতামে ক্লিক করতে ভুলবেন না।